আসসালামু আলাইকুম প্রিয় খামারের ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ সোলায়মান হোসেন, আমার খামারের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি আরোপাড়া গ্রাম। মূলত আমি জার্সি নিয়ে কাজ করি। তো আলহামদুলিল্লাহ এই বকনাটি বিক্রি করে দিলাম বগুড়া চার মাথা বলে যে ওই জায়গাতে। তো অনেকেই গাড়ি ভাড়ার বিষয় বলেন যে ভাই কোথায় কোথায় কীরকম ভাড়া পড়ে গাড়িটা। আমি বগুড়া পাঠিয়ে দিলাম, এটা 4000 টাকা গাড়ি ভাড়া। দেখতে পাচ্ছেন পিক আপ, ছোটো পিক আপে উঠাই দিলাম, 4000 টাকা গাড়ি ভাড়া। মাশাআল্লাহ, বাচ্চাটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিউট বকনা, অরিজিনাল মিনি জার্সি। এটার বয়স ছিল আপনার 10 থেকে 11 মাস। এটা বিক্রি হয়েছে আপনার 85,000 টাকা। একদম হাই কোয়ালিটির জার্সি বকনা, বাচ্চাটা খুবই চমৎকার। যারা এই ধরনের বকনা নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে আমার কাছ থেকে নিতে পারবেন। তো নেক্সট টাইম থেকে কোথায় যাচ্ছে না যাচ্ছে আমি গাড়ি ভাড়া বিস্তারিত সব কিছু বলে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।